মা ছেলেতে হাতে ব্রাশ নিয়ে চলে এলাম পুকুর পাড়ে, আর এখন পুকুর পাড়ে বসে বসে ব্রাশ করে নিচ্ছি। রুদ্র অবশ্য এইমাত্র ঘুম থেকে উঠল, আর আমি তো উঠেছি ওই 5টার সময়। উঠে কিছু কিছু কাজ করে নিয়েছি, এখনও কিছু কাজ বাকি আছে। তো ব্রাশটা করে মুখটা ধুয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করে নেব। ব্রাশ করে মুখ ধুয়ে বাড়ি গেলাম, তারপরে এক কাপ চা খেয়েছি আর রুদ্রকে খেতে দিয়ে এলাম। যে বোতলগুলো ফাঁকা ছিল সেগুলো কলপাড়ে নিয়ে এসে এখন জল ভরে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর হ্যাঁ গো, যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটা অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, দেখো আমার কিন্তু অনেকগুলোই বোতল ভরা হয়ে গেছে, আর কয়েকটা আছে সেগুলোকেও এখন ভরে নিচ্ছি। তারপরে জলগুলো ঘরে রেখে দেব, দিয়ে রুদ্রকে পড়তে বসাবো, কারণ আজকে ওর স্কুল নেই, আজকে ওদের পরীক্ষা নেই বলে এমনি ছুটি আছে। গতকালকে মুড়ি খাবারটা বেশ ভালো হয়েছিল গো, ওই যে তেলে ভাজা করেছিলাম। তো আজকে আর তেমন কিছু করছি না, আজকেও সোজা সাপটাই করছি। ওই পেঁয়াজ, রসুন, আদা কুচি করে কেটে নিয়েছি, আর ওগুলো দেখো তেল দিয়ে ভেজে নিচ্ছি, আর অল্প একটু লবণ দিয়েছি। এটা দিয়েই আজকে মুড়ি খেয়ে নেব। তারপরে দেখো দুজনে চলে এসেছি ছাদে। সেই যে গম কাটা হয়েছিল সেই গমগুলো কিন্তু আমাদের এখনও শুকায়নি গো। ওই যে রোদে দেয়া হয়েছিল সেদিন না ভালোভাবে শুকায়নি জানো, এখনও রোদ লাগবে। ওই যে দাঁতে বসছিল, সেই জন্য আবার দেখো আজকে রোদে দিচ্ছি। তবে কালকে দেওয়া হয়নি, কালকে না সকালের দিকে মেঘ মেঘ করছিল, ওই অনেক বেলা করে রোদটা বের হয়েছিল, সেই জন্য আর দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে তো সকাল থেকে খুব রোদ বের হয়েছে, ভাবলাম আজকে গমগুলোকে রোদে দেওয়া যাক। সেই জন্য দেখো তিরপল পেতে গমগুলো মেলে দিচ্ছি। তবে ছাদে যখন দিচ্ছি ওই মেঝেতে দিলেও হতো, তোমরা হয়তো বলবে, তবে কি বলো তো, ওই যে এখনকার দিনে হঠাৎ করে মেঘ করছে আর হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, সেই জন্য আর মেঝেতে দিলাম না, ত্রিপলের ওপরেই দিলাম। তাহলে হঠাৎ করে যদি মেঘ বৃষ্টি হয় তাহলে কিন্তু তুলতে খুব সুবিধা হবে। তো দেখো গোটাটা জুড়ে ভালো করে আমি গমটা এখন মেলে দিচ্ছি।
হুম।
এই দেখো রুদ্র চুল কাটা হয়ে গেছে, তো এভাবে ওর চুল কাটা হলো। তো এখন তো সবাই মানে যতই বলি চারিদিক সমান করে দেওয়ার জন্য, সে সামনে একটু ছোট করে দেবে, পিছনে একটু বড় করে দেবে। মানে সামনেটা একটু সামান্য বড় আছে আর পিছনেরটা একটু ছোট আছে। তো এরকমভাবে কেটে নিলাম। রুদ্র পছন্দ হয়েছে চুল কাটা? আর রুদ্র কি বলছে দেখো, রুদ্র বলছে পিপি এসে বলবে রুদ্র তো দারুণ চুল কেটেছিস, তাই বলবে। তাই বলবে পিপি? পিপির আজকে আসবে? হ্যাঁ, রুদ্র কি খুশি। চলো, আর দেখো সকাল সকাল চুল কাটা হয়ে গেছে। সকাল সকাল ওকে একদম শ্যাম্পু করিয়ে সাবান মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখনও আমারই স্নান করা হয়নি, আজকে আমার আগে রুদ্র স্নান করে নিল। চলো এবার আমি যাবো স্নান করতে, ঠিক আছে? স্নান করতে যাচ্ছিলাম আর তারপরে রাস্তায় দেখছি মাছ বিক্রি করতে এসছে। দু রকমের মাছ ছিল, ওই যে ছোট ছোট মাছগুলো ছিল আর সিলভার মাছ ছিল। তবে সিলভার মাছ তো আগে দুদিন খাওয়া হলো, সেই জন্য আর সিলভার মাছটা নিইনি। আর এই ছোটো মাছগুলো টক খেতে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য ছোটো মাছগুলো নেওয়া হয়েছে। আর দেখো আমার দেরি হয়ে যাচ্ছে বলে রুদ্রর বাবাও আমার সাথে মাছ বাছতে শুরু করলো। তো দুজনে মিলে বেছে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছ বাছার পরে তারপরে তখন আমি স্নান করতে যাব। মানে এ কাজ ও কাজ করতে করতে না স্নান করতে যেতেই আমার দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো রুদ্রসোনা তো বাড়িতেই আছে, ওই আমাদের পিছু পিছুই আর কি থাকছে, আমার সঙ্গে ঘোরাঘুরি করছে। আর এখানে দেখো ও প্যাকেটে একটা কি নিয়ে আসছে, ওটাই এখন ওর বাবাকে জিজ্ঞাসা করছে খাবে নাকি। স্নান করে এসে ঠাকুর সেবা দিয়েছি, তারপরে এখন মুড়ি বেড়ে নিলাম। আর দেখো ওই যে পেঁয়াজ ভাজা হয়েছিল, আর তার সাথে নিচ্ছি একটু চানাচুর। রুদ্র বাবার দোকানে গিয়েছিল, চানাচুর নিয়ে এসছে। তবে সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্য একটু রেখেছিল, ওটাই নিয়ে নিলাম। মুড়ি খেয়ে মাকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে দেখো সবজি কাটতে বসলাম। আগে তোমরা দেখছিলে যে উনুন শালে গিয়ে সবজি কাটছিলাম আর রান্না করছিলাম। আর এখন যে হারে গরম পড়েছে, তাই ভাবছি সবজিপাতিগুলো ফ্যানের হাওয়ায় বসে কেটে নিই, তারপরে তখন উনুন শালে গিয়ে রান্না বসাবো। সবজিগুলো কেটে রেখে ভালো করে ধুয়ে রাখলাম, তারপরে উনুনে আগুনটাও ধরিয়ে দিয়েছি। তবে এখনও জ্বলে ওঠেনি, ধোয়া হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো ভাবলাম উনুনটা জ্বলতে জ্বলতে হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিই, তাই হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করছি, তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এক দিদিভাই কয়েকদিন আগে কমেন্ট করে বলেছিলে যে সুগার থাকলে নয়নতারা গাছের পাতা খাওয়া নাকি খুবই ভালো। তবে কি বলতো, আমাদের এখানে তো দুটো গাছ আছে, মানে দু রকমের, একটা সাদা একটা গোলাপি। তো কারো জানা থাকলে অবশ্যই কিন্তু বলো, সাদাটার পাতা খাবে না ওই গোলাপিটার পাতা খাবে, তাহলে আমার খুব উপকার হবে। আর কখন খাবে, সকালে খালি পেটে না খাবার খাওয়ার পর? তো প্লিজ একটু তোমরা জানিও গো।
বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না বসালাম, কারণ বাবা থাকবে না আজকে। বাবা খাওয়া দাওয়া করে ওই 1:30টার দিকে বাবার কাজ আছে একটু রামপুরহাটে, তাই রামপুরহাটে যাবে। তো সেই জন্য সকাল সকাল বসিয়েছি। আর এমনিতেই তো প্রচণ্ড গরম, যত বেলা বাড়ছে তত রোদ গরম বাড়ছে, তো তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো বলো এখনকার দিনে। তো এদিকে জল গরম হয়ে গেছে, জলে চাল দিয়ে দিলাম ভাতের জন্য, এখন ঢাকনা লাগিয়ে দিলাম। আর এদিকে ওই যে আগের দিন তো ডাঁটা রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে ডান্ডা রান্না। তো ডাঁটাগুলোকে এদিকে সিদ্ধ করতে দিয়েছি, দেখি সিদ্ধ হয়েছে নাকি, আর একটু হবে। তো এগুলো হচ্ছে আজকে মশলা দিয়ে ভাজা করব। আর ওদিকে আলু সিদ্ধ করতে দিয়েছি, সয়াবিন আলু, তো ওটারই এখন সিটি পড়ছে। আবার একবার ছাদে যেতে হবে বুঝলে, গমটা নেড়ে দিয়ে আসতে হবে, সেই যে সকালবেলা মেলে দিয়েছি। তো সিদ্ধ যখন হয়নি ওদিকে গ্যাসটা অফ করে দিই আর গমটা নেড়ে দিয়ে আসি। রান্না বান্না হয়ে গেছে, আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, ওই ডাঁটা ভাজা করেছিলাম আর ওই চুনো মাছের টক আর সয়াবিন আলুর তরকারি। আর যার জন্য আর কি রান্না করলাম, বাবা তো খেয়ে যাবে বলেছিল যে খাওয়া দাওয়া করে বাবা যাবে। তবে কি জানো তো, এই যে রোদ গরম করছে, সেই জন্য বাবা বলল থাক ভাত খেয়ে যাব না, ভাত খেয়ে যেতে ভয় করছে। তো সেই জন্য বাবা একটু মুড়ি খেয়ে গেল, বললো আসবে এসে ভাত খাবে। তো যার জন্য রান্না করলাম, সে দেখো খেয়ে গেল না, কি আর করব, যেটা আর কি ভালো হয় সেটাই করলো। আর এদিকে দেখো রুদ্র বাবা স্নান করছিল, তবে ও না পিঠে সাবান নিতে পারছিল না, তো আমি ভাবলাম ওকে একটু পিঠে সাবান দিয়ে দিই, তাই এসে পিঠে সাবান মাখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও কি কি রান্না হয়েছে, একদম মোটা মোটা ডাঁটা ভাজা, সয়াবিন আলুর তরকারি আর ওই যে ছোটো মাছের টক। তবে আজকে টকে একটু আম দিয়েছি, কারণ বাড়িতে আম ছিল, ওই কাকিমারা দিয়েছিল গো, কাকিমা তো মায়ের বাড়ি গিয়েছিল, ওই মামাদের গাছ আছে তো আম নিয়ে এসেছিলো, দিয়ে দিয়েছিল। আর আম দিয়ে টকটা খেতে বেশ ভালোই লাগছে। আর কি বলো তো, এই গরমের দিনে একটু টক হলে না বেশ ভালোই লাগে। তো যাই হোক, সবার তো খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা কর্তা গিন্নিতে দেখো দুজনে খেয়ে নিচ্ছি। আর টকে একটু ওই যে কাঁচা লঙ্কা মেখে নিয়েছি, তাতে আরও আর কি টেস্টটা বেড়ে উঠেছে। খাওয়া দাওয়া করার পর লালির জন্য যে ফ্যান রাখা ছিল, ফ্যানের বালতিটা নিয়ে চলে এলাম। আর হাতে করে দেখো কালকের ভাত ছিল, সে ভাতটাও নিয়ে এসেছি। এখন ওই ফ্যানটা দিয়ে দিলাম আর ফ্যানের মধ্যে ভাতটাও দিয়ে দিলাম। তবে আরেকটু হাঁড়িতে ভাত ছিল, মানে ও কিছুতেই মুখটা বের করছে না, ওকে দেবো তো আর কি বালতিটা সরিয়ে নিয়ে তখন ওকে দিলাম, দিয়ে খেয়ে নিল। তারপরে দেখো চলে এলাম বাসনটা মাজার জন্য। তবে বেশি বাসন নেই, বললাম তো সবার আগে খাওয়া হয়ে গেছে, তো দিদি সেই বাসনগুলো ধুয়ে নিয়েছিল। শুধু ওই যে রুদ্রর বাবার আর আমারটাই ছিল, আর ওই যে হাঁড়িতে ভাতটা ছিল, তো সেই জন্য ওই বাসনগুলো সব মেজে নিচ্ছি।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আছো অনেক কমেন্ট করছো যে দৈবকি এত রোদ গরমে তুমি একা একা সংসারে এত কাজ করছো, তোমার ননদ কেন কিছু করে না, শুধু বসে বসে খায়। তো কি বলো তো বন্ধুরা, একদমই এমনটা নয়। আমার ননদও কিন্তু অনেক কাজ করে, মানে যতটা করে দেওয়া সম্ভব, যতটা পারে ততটা করে দেয়। আর তাছাড়াও এটা হচ্ছে আমার সংসার, ননদ করুক বা না করুক আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। এই যে দিদিদের বাড়ি হচ্ছে, কয়েকদিন পর কিন্তু দিদিদের নতুন বাড়িতে দিদিরা চলে যাবে, তখন আমার এই সংসারের কাজ আমাকেই করতে হবে। আর এখন আমি যতটা কাজ করছি তখনও কিন্তু ততটাই কাজ আমাকেই করতে হবে, তাই না বলো? আর আমরা দুইজনে না দুই ননদ ভাজ নয় গো, আমরা দুজনে মিলেমিশে দুই বোনের মতো থাকতে ভালোবাসি। দিদিও আমাকে খুব ভালোবাসে আর আমিও দিদিকে খুব ভালোবাসি। আর এই যে আমাদের এক ঘরে থেকে এতটা ভালোবাসা, এতটা মিলমিশ দেখে না অনেকেই জানো তো হিংসা করে। তবে লোকে হিংসা করলে কি হবে বলো তো, আমাদের দুজনের যদি মিল থাকে। আর যারা কমেন্ট করেছিল তারা বুঝতে পারলে দিদি খুবই ভালো। তোমরাও দিদি ভাই, আমি জানি তোমরা আমার ভালো চাও সেই জন্যই বলেছো, তো কেউ খারাপ ভেবে নিও না। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়ে এসে দেখো যেখানটায় খেয়েছিলাম সেখানটায় মুছে দিলাম। এই দেখো বন্ধুরা, এই যে বারুনটা দেখছো, বারুনটা জানো তো কিনে নিয়ে আসা হয়েছে, কিন্তু বারুনটা খুব ছোট, মানে বড় বারুনে ঝাড় দিই। এই যে খেজুরের পাতার বারুনটা আছে, এই বারুনগুলোতে কিন্তু ঝাড় দেওয়া হয় না, খুব কম দেওয়া হয়, দিইনি বলতে পারো। তো ওই বড়গুলোতেই দেওয়া হয়। গ্রামের দোকান, পাড়ার দোকান থেকে এটা নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি, 30 টাকা দাম নিয়েছে।
এটা পুরনো
দিয়ে পুরোনোর ওইটা রুদ্রবাবু বলছে লাগিয়ে দেবো,
পুরোনো ঝাড়ুগুলোর মানে ডাঁটটা ভাবছি এটা তো ভরে দিই, তাহলে আর কিটা বড় হবে।
এটা ভরে দিচ্ছে, মানে ঝুঁকে তাহলে আর কি ঝাড় দিতে হবে না। তবে খুব একটা ছোট ছিল না বলো, তবুও কিন্তু ঝুঁকতে হতো।
না, তবে এটা তো কিন্তু এটা ভালো হলো দেখো।
হ্যাঁ, মানে বোঝাই যাচ্ছে না যে ফুল ঝাড়ুগুলো নয়, খেজুরের পাতা তো মনে হচ্ছে না বলো।
দেখো সকালে নিয়ে এসছে, কিন্তু আমি সকাল থেকে ভেবেছিলাম করে দেবো, কিন্তু সকালে আর করা হয়নি, এখনই করে দিলাম। বেশ ভালো লাগছে, দেখো মনে হচ্ছে ওইগুলোর থেকে ভালো লাগছে, তাই হ্যাঁ
বেশ ঝাঁকড়া হয়ে আছে, আর যত ঝাঁকড়া হবে তত কিন্তু ভালো আর কি ঝাড় দেওয়া হবে।
ভালো লাগছে,
তো তুমি ঘরটা ঝাড় দিয়ে দাও আজকে, ভালো লাগছে তো।
ভালো লাগছে। না ঝাড় দিয়ে ভালো।
দাও ঝাড় দেবো।
বাবা।
ঝাড়ুটা ঠিক করে দেওয়া মাত্রই দেখো আমি ঝাড় দিতে শুরু করলাম। তবে ঠিক বলতে ঠিকই ছিল, ওই একটু ছোট ছিল, মানে নিচু হয়ে ঝুঁকে ঝাড় দিতে হচ্ছিল। আর এখন জানো তো বেশ ভালোই হচ্ছে ঝাড় দিতে। সকালে যখন আরেকবার দিয়েছিলাম তখন একটু অনেকটাই নিচু হতে হয়েছিল। তো যাই হোক, ঠাকুর ঘরটা আগে দিলাম, তারপরে আমাদের ঘরটা দিয়ে হেসেল ঘরটা দিয়ে দেখো বাবা মা যে ঘরে শোয় সেই ঘরটাকে এখন দিয়ে দিচ্ছি। আর মা শুয়েছিল, এইমাত্র উঠলো, উঠে দেখো বসে আছে। তবে মায়ের চুলটা আঁচড়ে দিতে হবে, ঝাড়টা দিয়ে দেবো, তারপর আঁচড়ে দেবো। আর ফ্যানটা তোমরা মনে করছো আস্তে আস্তে চলছে, তবে না গো, ফ্যানটা চালানো ছিল, আমি বন্ধ করলাম বলে ওইভাবে চলছিল। তো যাই হোক, ভেতরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে বিকেলবেলা উঠোনগুলো দিদি ঝাড় দিতে শুরু করেছিল, আর দেখো দিদিরও ঝাড় দেওয়া প্রায় শেষের দিকে। ঘরগুলো ঝাড়ু দেওয়া হলো, তারপরে মাকে ওই বেঞ্চ থেকে নিয়ে এসে এই চেয়ারটাই বসিয়ে দিলাম। এই মাঝখানেই বসালাম, কারণ এখানটায় হাওয়াটা বেশ ভালো পাওয়া যায়। আর এখন তো প্রচণ্ড গরম, মাকেও কিন্তু এখন গরম লাগে। আর এমনিতে একটু আবহাওয়া খারাপ করলে তখন ঠান্ডা ঠান্ডা আর কি লাগে। তো যাই হোক, দেখো মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি। এখনও যেন অনেক কাজ বাকি আছে, জল তুলতে আছে। ওই যে সিঁড়িতে বোতলগুলো দেখছো, বোতলগুলো জল ভরবো, তারপরে বড় হাঁড়ি ঢপ সব কিছুতে জল ভরতে হবে। আবার ওই যে ছাদে গমগুলো মেলা আছে, সেই গমগুলো তুলতে হবে। আজকে রোদের সময় তুলিনি গো, বাবা বলেছিল যে যদি মেঘ জল আর কি হবে মনে হয় তাহলে রোদের সময় তুলে দিও, আর যদি মনে হয় যে হবে না তাহলে ওই রোদ পড়লে তুলে দেবে, সেই জন্য তোলা হয়নি। তো জল টলগুলো তুলে নেব, তারপরে তখন ছাদে গিয়ে গমগুলো ভরে নেব। তো দেখো মায়ের চুলটা গুঁথে দিলাম, তারপরে ওই যে গার্ডার দিয়ে তুলে দিলাম, আর এখন সিঁদুরটা পরিয়ে দেব। সন্ধেবাতি দিয়েই দেখো রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি। আর ওর মনটা যেন তো ভালো নয়, মানে কি জানো তো, সকালে যে জিনিসটা পেরেছে এখন পড়াচ্ছি সেই জিনিসটা পারছে না। আর কেন পারছে না জানো, এই যে গাড়িটা দেখছো, মানে ওর তো মানে পিপিরা গিয়েছিল মেলা দেখতে, মানে ওই যে বৃষ্টিরা গেছিলো ওর মামার বাড়ি মেলা দেখতে, তো এই গাড়িটা নিয়ে এসছে। যে তখন থেকে মানে নিয়ে এসছে তখন থেকে সেই গাড়ি নিয়ে ব্যস্ত বিকেল থেকে, মানে গাড়ি ওর এত ভালো লাগে, তখন থেকে গাড়ি খেলেছে, যে গাড়ির ইয়েতে না মানে পড়াই ভুলে যাচ্ছে ও। সকালে যেটা লিখেছিল ঠিক লিখেছিল, এখন লিখতে বলছি ঠিক লিখতে পারছে না, তাই ওকে একটু বকাবকি করেছিলাম, তাই একটু কান্নাকাটি করলো একটু, তারপর চুপ করেছে। দেখো দেখো চুপ করে বসে আছে, মানে চুপ করালাম জানো তো, কোলে নিয়ে এখন সুস্থভাবে আর কি পড়াচ্ছি। আর এই যে রুদ্র পরীক্ষা দিয়েছে, ঘরে ওর পরীক্ষা নিয়েছিলাম আমি। কালকে কি পরীক্ষা আছে রুদ্র?
হিন্দি।
কালকে হিন্দি পরীক্ষা আছে, রুদ্র সোনা ঘরে পরীক্ষা দিয়েছে দেখো। তো ঘরে পারলো জানি না স্কুলে কেমন লিখবে না লিখবে, পারবা তো রুদ্র? পারবা? রুদ্র গুড বয়, ভালো করে পড়াশোনা করতে হবে তো, তবেই তো সবাই ভালোবাসবে, পিপিরা ভালোবাসবে, মা বাবা ভালোবাসবে, যারা আমাদের ভিডিও দেখে তারা সবাই তোমাকে ভালোবাসবে, স্কুলের ম্যাম স্যার সবাই ভালোবাসবে। ভালো করে পড়াশোনা করতে হবে আর পড়াতে মন দিতে হবে। খেলবা দুপুরবেলা খেলবা, অন্য টাইমে খেলবা, কিন্তু পড়ার সময় পড়ায় মন দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে রুদ্রকে পড়াবো ওই 9:30 10টা পর্যন্ত। তারপরে তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তখন শুতে হবে। আর প্রচণ্ড গরম, কি বলবো, এই ঘরে তো বেশি গরম, মানে শোয়াই যাচ্ছে না, মানে যেদিকটায় শুচ্ছি সেদিকটা একদম পুরো ঘেমে যাচ্ছে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।